সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি আইডিয়া করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিওর নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ইতিমধ্যে অনেক ভাইরা কমেন্ট করেছিলেন যে আসলে দশই সেপ্টেম্বর কি মেডিকেল চালু হওয়ার যে একটা কথা শুনেছিলাম যে দশ তারিখে কি মেডিকেল চালু হয়েছে কিনা। ভাই ইতিমধ্যে আপনারা জানেন যে আজকে কিন্তু কাঙ্ক্ষিত সেই দশ তারিখ, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়ালি কোনো আপডেট আসেনি। তো এখন অফিসিয়ালি আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে কিন্তু আমরা জানিয়ে দিব। তো ইতিমধ্যে অনেক নিউজ প্রেজেন্টাররা এবং কি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটা গুজব ছড়ানো হয়েছে যে দশই সেপ্টেম্বর অফিসিয়ালি ভাবে সরকারিভাবে মেডিকেল চালু করা হবে। তো আসলে কিন্তু দেখেন আজকে দশ তারিখ এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়ালি কোনো মেডিকেল চালু হয়নি। তো অফিসিয়ালি মেডিকেল চালু হওয়ার যে বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, যারা আট হাজার কর্মীর ভিতরে রয়েছেন, বোয়েসেলের মাধ্যমে ট্রেনিং করেছেন এবং কি টিটিসির মাধ্যমে ট্রেনিং করেছেন, তাদের উদ্দেশ্য হচ্ছে যে ফ্লাইট হচ্ছে না কেন। এখন আপনাদের কিন্তু মেডিকেল করতে হবে, তো মেডিকেল করার পরেই কিন্তু আপনাদের ফ্লাইট হবে। এখন আপনারা বোয়েসেলের মাধ্যমে যে মেসেজ পেয়েছিলেন এবং কি টিটিসির মাধ্যমে আপনারা ট্রেনিং করেছেন, আপনারা অবশ্যই বোয়েসেলের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিগুলোর সাথে যোগাযোগ রাখেন। পরবর্তীতে আপনাদের কবে নাগাদ মেডিকেল করাবে এবং কি কবে নাগাদ আপনাদের ফ্লাইট হবে, ঠিক আছে? তো সেই জন্য আপনাদের কি করতে হবে, তাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখতে হবে। তো আপনারা মাঝে মাঝে তাদের সাথে যোগাযোগ করবেন বা ফোন করবেন। ফোন করার পরে তাদের অফিসিয়ালি আপডেট আসা মাত্রই কিন্তু আপনাদেরকে জানিয়ে দিবে। তো জানানোর পরে কিন্তু আপনারা মেডিকেল করবেন, মেডিকেল করে দেন হচ্ছে আপনাদের কবে নাগাদ ফ্লাইট হবে সেটা অফিসিয়ালিভাবে তারা আপনাদেরকে জানিয়ে দেবে। এই মুহূর্তে দালালের মাধ্যমে অনেকে চিন্তা ভাবনা করছেন যে আসলে কোটাভিত্তিক যেহেতু কলিং ভিসা চালু হচ্ছে, এই মুহূর্তে দালালের মাধ্যমে চেষ্টা করে দেখি। এই মুহূর্তে ভাই দালালের মাধ্যমে কোনো প্রকার কোনো কাজ করবেন না। তার কারণ হচ্ছে দালাল এবং কি আপনার বেসরকারি যে এজেন্সিগুলো রয়েছে, আপনারা জানেন যে এক জায়গাতে পাঁচটা দশটা এজেন্সি খুলে বসে আছে, কিন্তু কাজের বেলায় কোনো কিছুই না, ঠিক আছে? তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা কলিং ভিসার জন্য বর্তমানে কিছু করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, সরকারি এজেন্সি ব্যতীত কোনো প্রকার কোনো লেনদেন বা কাগজপত্র জমা দেওয়ার কোনো দরকার নেই। আপনার যদি নিকটতম আত্মীয় স্বজন থাকে তারাও চাইলে কিন্তু এই মুহূর্তে আপনাকে সরাসরি কলিং ভিসা নিতে পারবে না, কলিং ভিসা চালু হয়ে গেলেও। তাদের কি করতে হবে, সরকারি এজেন্সিদের কাছে অ্যাপ্লিকেশন করতে হবে। তারা আপনার দেখা গেছে যোগাযোগ করে কিন্তু আপনাকে ওই সরকারি মাধ্যমে যেতে হবে, ঠিক আছে? তো আশা করছি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আসলে দশ তারিখে যে মেডিকেল চালু হওয়ার কথা ছিল, মেডিকেল চালু হয়নি। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।